রাজনীতি ভবিষ্যতে, যেটা আমি বলছি, ভবিষ্যতে রাজনীতি করবে অরাজনৈতিক ব্যক্তিরা, দেশ চালাবে অরাজনৈতিক ব্যক্তিরা। সেটা কারণ আমি বলছি, সেটা আমার এই ভিডিওতে শেষের দিকে এটা আসবে। ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে অরাজনৈতিক ব্যক্তিত্ব। অরাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশটাকে চালাবে। বর্তমান আপনারা দেখেন, বর্তমান doctor Mohammad Yunus, he was not a political guy, he is not a political guy. উনি রাজনৈতিক ব্যক্তিত্ব না, উনি দেশ চালাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে এবং যেটা বুঝছি, কারণ রাজনীতিবিদদের উপর, রাজনৈতিক দলের উপর মানুষের আস্থা নাই এখন। মানুষের আস্থা রাজনীতিবিদদের উপর, রাজনৈতিক দলের উপর মানুষের আস্থা নাই। এই জন্য আমি বলছি, ভবিষ্যতে দেশ চালাবে, বাংলাদেশটা ভবিষ্যতে চালাবে অরাজনৈতিক ব্যক্তিরাই। এটা আরও সামনে যতই আসবে ততই প্রকট হবে। আপনারা দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে মন্ত্রী ইয়েগুলা, এগুলা সবগুলো অরাজনৈতিক ব্যক্তিত্ব, সবগুলো অরাজনৈতিক ব্যক্তিত্ব, এবং তারা নিজের ফিল্ডে এক একজন নিজের ফিল্ডে একজন সফল ব্যক্তি। ইয়াং ইয়াং লিডার নিয়েছে। How capable they are. I am astonished when we are following that all guys. আমরা অবাক হই যে নতুন নতুন ছোট ছোট কম বয়সী লোক নিয়েছেন এবং তাদের কৃতকর্ম দেখে, তাদের কর্ম দেখে আমরা অবাক হয়ে যাই। তো এই জন্য আমি বলছি, এবং আপনারা দেখবেন আমার এই কথাগুলা ফলবে। ভবিষ্যতে রাজনীতি করবে, রাজনীতি ভবিষ্যতে দেশটা, এই দেশটা চালাবে অরাজনৈতিক ব্যক্তিত্ব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
1971 সালে 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 53 কি 54 বছর চলছে আজকে। ঘুরে ফিরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে শাসন করেছে, রাজনীতিবিদরা বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু বিনিময়ে আজকে এত বছর হয়ে গেল তেমন ভালো কিছু দিতে পারে নাই। তাই মানুষ এখন রাজনীতিবিদদের উপর বীতশ্রদ্ধ। রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোকে মানুষ বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করে না। বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন সংস্থা করে, এগুলো আমরা দেখি। রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না, রাজনৈতিক দলকে মানুষ বিশ্বাস করে না। কারণ 53 বছর মানুষ নিষ্পেষিত হয়েছে, শোষিত হয়েছে রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর দ্বারা। প্রত্যেকটা দল, যে দলেই ক্ষমতায় আসুক, সুন্দর সুন্দর কথা বলে ক্ষমতায় আসে, হয় নির্বাচনের মাধ্যমে আসে আর নাহলে ক্ষমতা দখল করে আসে, যেভাবেই আসুক, বড় বড় সুন্দর কথা বলে, কিন্তু এসে কি হয়, এক বছরের মাথায়, এক বছর পরে আস্তে আস্তে সেই ফ্যাসিজম কায়েম করে। তাই রাজনীতিবিদদেরকে মানুষ পছন্দ করে না। রাজনীতি আজকে 53 বছর মানুষ আর রাজনীতিবিদদেরকে রাজনীতি করুক এটা তেমন একটা লাইক করছে না, যার কারণে প্রত্যেকটা রাজনৈতিক দলের সমর্থনগুলো কমে যাচ্ছে। বিশেষ করে আমি বিএনপির কথা বলছি। বিএনপি একটা জনপ্রিয় দল, বৃহৎ দল, বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় দল, নো ডাউট অ্যাবাউট that. এই ব্যাপারে আমরা অবশ্যই স্বীকার করি সেই ব্যাপারটা। কিন্তু এখন বিএনপির যে আচরণ, তাড়াহুড়ো করে নির্বাচন, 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 মানুষ চাচ্ছে বিএনপি শেখ হাসিনার মতো মানুষের না বোঝার চেষ্টা করছে। বিএনপি শেখ হাসিনার মতো, শেখ হাসিনা যেরকম স্বৈরাচারী কায়দায় দেশ চালিয়েছে, ভোটের ভোট দেয় নাই, দিনের ভোট রাত করেছে, রাতে করেছে, ভোটারবিহীন ইলেকশন করেছে, ডামি প্রার্থী দিয়ে ইলেকশন করেছে, সে একই রকম অনেকটা এরকম কাছাকাছি বিএনপি চলে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং মানুষের মতামত অগ্রাহ্য করছে। একটা রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে 2024 সালের 4টা আগস্ট 1500 মানুষ ছাত্র হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। এই লোকগুলো, এই ছাত্রগুলা হত্যাকাণ্ডের শিকার হয়েছে শেখ হাসিনা কর্তৃক। এই শেখ হাসিনা কিলিং মিশনে এই লোকগুলোকে মেরে ফেলেছে শেখ হাসিনা। বাংলাদেশে আবার সেই পুরানা মার্কার গণতন্ত্র চর্চার জন্য না, ফ্যাসিজম চর্চার জন্য না। মানুষ এগুলো এখন মেনে নিবে না। কোনো রাজনৈতিক দলের জন্য এখন ভবিষ্যতে দেশটা চালানো খুবই কঠিন হবে কোনো রাজনীতিবিদের জন্য। যদি দুর্নীতি করে, তাইলে তো পরিণতি করুণ হয়ে যাবে। এখন বিশ্ব ওপেন ওপেন হয়ে গেছে, বিশেষ করে স্টারলিংক চলে আসছে বাংলাদেশে। স্টারলিংক সরাসরি স্যাটেলাইটের সাথে যে ব্যবহার করবে তার সাথে যোগাযোগ, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ চলবে না, চালাইতে চাইলেও পারবে না। যেমন আমি যদি আমার একটা স্টারলিংক গ্রাহক হই, তাহলে আমার রিসিভার সাথে ডাইরেক্ট স্যাটেলাইটের সাথে যোগাযোগ। এই স্যাটেলাইটটা বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণ করে না, এটা স্টারলিংক কোম্পানি এটার মালিক, এটা তাদের দ্বারা নিয়ন্ত্রিত। তো একটা দেশে যখন স্বৈরশাসকের উদ্ভব ঘটে, তখন ওই স্বৈরশাসকের বিপক্ষে চলে যায় জনগণ। এগুলো মানুষ জানতে দিতে না পারার জন্য তখন প্রচার মাধ্যমটা ব্যান করে, কিন্তু প্রচার মাধ্যম সব কিছু ব্যান করলেও কিন্তু স্টারলিংক ব্যান করা সম্ভব হবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দূরদর্শিতার জন্য ওনাকে অসম্ভব ধন্যবাদ জানাই। He is a global leader. He is not the leader of only in Bangladesh. He is not only the leader of Bangladesh, he is a global leader yet now. তো ওনার কারিশমা, 8 মাসের মাথায় ওনার যে মন্ত্রীদের কারিশমা, ওনাদের মন্ত্রীদের যে করিতকর্মা সিদ্ধান্ত, এগুলো আমরা অবাক হই থেকে, আমরা অভিভূত হই। এবং নিঃস্বার্থভাবে ডক্টর ইউনূস সাহেব কাজ করে যাচ্ছেন দেশের মানুষের জন্য, গরিবের জন্য চিন্তা করে যাচ্ছেন। ঈদের নামাজে উনি কান্না করেছেন গরিবের কথা চিন্তা করে। একটা ফ্যামিলি 100 টাকা ইনকাম, এইভাবে এত কোটি মানুষ 100 টাকা ইনকাম করে পুরো ফ্যামিলি কেমনে চলে বলে কান্না করে দিয়েছেন উনি। His feeling from his heart to all these poor people, for those he was crying. He is not an actor, but fascist Sheikh Hasina, she is an actress. She was crying just to show the people. She was crying, she was crying not from her soul, heart. তো যেটা বলছিলাম, রাজনীতিবিদদের রাজনীতি ডিফিকাল্ট হয়ে যাবে ভবিষ্যৎ। মানুষ এখন সচেতন হয়ে গেছে, মানুষ চিনে ফেলেছে, ছাত্র জনতা বঙ্গভবন চিনে ফেলেছে, গণভবন চিনে ফেলেছে, প্রধানমন্ত্রী যে বিল্ডিংয়ে থাকবে সেই ভবনটা চিনে ফেলেছে ছাত্র জনতা। So be careful, be careful for all rulers, incoming rulers, in future rulers of Bangladesh. If you try to continue the same path of Sheikh Hasina, you will be thrown like Sheikh Hasina. Thank you. আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।